কেন গালি দিলেন? কেন ভিডিও আছে, ওই ক্যামেরা আছে, ক্যামেরা আছে।
গালি দিলেন কেন?
আপনি আমার গালি দিছেন,
একজন কোন কথা বলবো না, তুমি এদিকে আসো।
কেন গালি দিলেন?
আমার গালি দিছেন।
না না, আপনি আপনার স্যার আসুক।
আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাকে ডাকেন।
আচ্ছা, ডাক দিচ্ছি, আপনারা বাইরে যান।
আমি এখানে আছি, আমি এইখানে আছি, আমি এখান থেকে লড়বো না।
আমরা ডাক দিয়ে কথা বলতেছি, আপনারা বাইরে যান।
এই জুনিয়র গেলা কে কে ছিল জানি?
না না,
আপনি গালি দিলেন কেন?
গালি দিছে না?
কি ভাই?
মার কি কি বলে গালি দিছে?
আপনি
বিচি বিচি গুলি বাল বড় হয়ে গেছে না?
এখন ডাকবেন, হল থেকে পোলাপান বের করো, হল থেকে পোলাপান বের করো।
শাওয়ার মধ্যে লাঠি ঢুকাই তো বলছে না?
এই টিচারদের দেখো, কয়েকজন টিচারদের
ঠিক আছে, হ্যাঁ গেটে আপনার সিনিয়র ডাক দেন এখন।
ডাক দেন, আপনার সিনিয়র ডাক দেন।
আমি এত করে বলতেছি ভাই, ওই যে উনি হাত দিয়ে ইশারা দিছে যাও তোমরা, উনি বলছে মাথার চোর তোর বাল বড় হয়ে গেছে, বাল একদম শাওয়ার মধ্যে ঢুকাই দিম, এটা বলতেছে আমারে।
আপনি ঊর্ধ্বতন কর্মকর্তাকে ডাকেন।
হ্যাঁ ডাক দেন। কেন ভিডিও বন্ধ করবে? কেন ভিডিও কেন বন্ধ করবে?
ভিডিও কোনো বন্ধ হবে না।
সবগুলো করো, সবগুলো ডাকবে হল থেকে।
আপনি গালি দিতে পারবেন, তখন গালি মুখ সামলাইতে পারেন না, এখন বলেন আপনি ভিডিও বন্ধ করেন।
আগে সুন্দর করে ওদের
না, কোন সুন্দর বিষয়,
আপনি সুন্দর বলেন নাই, আপনি সুন্দর বলেন নাই, আপনি সুন্দর বলেন নাই, আপনি সুন্দর বলেন নাই।
কোন সুন্দর কিসের সুন্দর, কিসের সুন্দর?
আপনার ব্যবহার ভালো হইলে আমরা ব্যবহার ভালো করতাম।
আমার ক্যাম্পাস কিসের সুন্দর এখানে?
শেখ হাসিনার আমল পাইছে।
কিসের শেখ হাসিনার চোখ
হ্যাঁ, শেখ হাসিনা আমল না, শেখ হাসিনা আমল আমরাও জানি।
ডাক দে।
ঊর্ধ্বতন কর্মকর্তাকে ডাকেন। আপনি এখান থেকে ফোন করেন ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনি গালি দিলেন কেন?
হ্যাঁ, আপনি গালি দিলেন কেন? আপনার সিনিয়রই তো এখানে ছিল, সেই তো ইশারা দিছে।
কষ্ট করেন মিয়া।
এই পিস্তলের
আরে হুজুর, পিস্তলটা একবার ফুটকে মারিস পিস্তলটা মিয়া মুগা।
আপনি গালি দেন নাই, আপনি গালি দেন নাই, আপনি গালি দেন নাই। এই গালি দিছে, গালি দিছে, গালি দিছে। কয়জন গালি দেন নাই?
উঠে চলে যাবে।
স্যারের সাথে কথা বলেন ভাই,
স্যারে ডাকেন, স্যারে ডাকেন,
বাহিনী সহ
স্যারের সাথে কথা বলেন।
আপনি স্যারে ডাকেন। আপনি গালি কেন দিলেন?
আপনি আমাদের এই
গালি কেন দিলেন আপনি? আপনারা তো খাই না, আপনারা তো পড়ি না।
আমার বিসি দিব, এখন জবাব দিব।
আপনি বাপ মা তুলে গালি কেন দিলেন?
আপনার কোথায় সিনিয়র মিয়া ফুটকে মারি, ফুটকে মারি আমার ক্যাম্পাসে।
বাপ মা তুলে গালি কেন দিলেন আপনি? আপনি বাপ মা তুলে গালি কেন দিলেন?
মারেন আপনি যাই
আপনি বাপ মা তুলে গালি কেন দিলেন? বাপ মা তুলে গালি কেন দিলেন?
আর কিসের চাপ?
আপনি বাপ মা তুলে গালি কেন দিলেন?
এই
কোন শিক্ষায় বড় হইছেন? বাপ মা তুলে গালি দিলেন আপনি?
গালি দিলে মাদার চোদ
মাদার চোদ, তোর বাল বড় হইছে, বাল একদম শাওয়ার মধ্যে ঢুকাই দিবেন, এইসব বলে গালি গালাজ করে ওনারা।
হ্যাঁ
অফিসারই আসতেছে না এখন।
গালি কেন দিল উনি? গালি কেন দিল? আপনি গালি কেন দিলেন ভাই? আপনি গালি কেন দিলেন? গালিটা কেন দিলেন আপনি? আপনি গালি কেন দিবেন? গালি কেন দিবেন আপনি? আপনি বুঝাই বলেন, বুঝাই বলেন, দেখেন আমরা সরি কিনা, বুঝাই বলেন, দেখেন সরি কিনা আমরা।
আপনি ঊর্ধ্বতন কর্মকর্তাকে
না না, উনি গালি তো দিতে পারে না, উনি গালি তো দিতে পারে না, সেই রাইট তো ওনার নাই। আপনি আপনার সিনিয়র ডাক দেন, ডাক দেন।
দায়িত্ব নেন আপনি, আমরা ওই গেট থেকে আসতেছি। সেটাই তো বললাম, আমার ক্যাম্পাসে।
আমাদের দেখে উনি পিস্তলটা পিস্তলটা ছাউয়াতে পড়ে দিল,
আরে পিস্তল আমরা
একবার ছাউয়াতে পড়ে।
আপনিও দিছেন, আপনিও দিছেন ভাই, আপনিও তো দিছেন। শুরুটা তো আপনি করছেন, শুরু তো আপনি করছেন, তাই না? শুরু তো আপনি করছেন,
আমার টাকা, আমার ট্যাক্সের করের টাকা বেতন হয়, আমার গুল্লি টাকা।
শুরু তো আপনি করছেন। এই ভাই, দৌড় তো দিছে, আপনার অফিসার ওখানে ছিল না, সেই বলছে যাও তোমরা। তাহলে আপনি এখানে গালি কেন দিলেন? গালি কেন দিলেন?